হ্যালো, ডালপালা দিয়ে কীভাবে মাংস রান্না যায় চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলে তার মধ্যে চিকেন দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আগে থেকে রেডি করে রাখা মশলা, জিরে, আদা, রসুন, টমেটো আর শুকনো লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে, সে মশলাটা দিয়ে দিলাম। তারপর দিলাম নুন, তারপর দিলাম হলুদ। এবার ভালো করে কষিয়ে নেব। দেখুন মোটামুটি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ডালপালা। ডালপালার কিন্তু একটা নাম আছে, সেটা হলো চই ঝাল। অন্যদিকে একটু গরম জল করে নিয়েছি। এবার চই ঝালগুলো দিয়ে দেবো। চই ঝাল খেলে কণ্ঠ ভালো থাকে। মেয়ে যেহেতু গান শেখে, তো আমি মাঝে মাঝেই এইরকম চই ঝাল দিয়ে মাংস রান্না করে দেই। এটা খেতেও খুব টেস্টি হয় এবং এর অনেক উপকারিতাও আছে। দেখুন মোটামুটি ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুটা যেহেতু চন্দ্রমুখী আলু, সেই জন্য আমি আগে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর আলুগুলো দিলাম, কারণ না হলে এই আলুগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, তাহলে অনেক গলে যাবে। যার জন্য আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর আলুগুলোকে দিয়েছি। এবার আলু দেওয়ার পরে আর একটুখানি কষিয়ে নেব। তারপর আমি আগে থেকে যে গরম জল করে রেখেছিলাম সেই গরম জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটতে দেব ভালোভাবে রান্না হওয়ার জন্য। আপনারা চাইলে একটু ঢাকা দিতে পারেন, নাও দিতে পারেন, অসুবিধা নেই। ভালো রান্না হতে গেলে খুব ভালোভাবে ফোটাতে হবে। ঠিক মতো বয়েলড না হলে যে কোনো রান্নাই কিন্তু সুস্বাদু হবে না, সেই জন্য ভালোভাবে রান্না করে নিতে হবে। মোটামুটি হয়ে এসছে। এবার কিন্তু গরম মশলা দেওয়ার পালা। এবার দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আর খুব বেশি ফোটানোর দরকার নেই। রান্না হয়ে যাওয়ার পরেই গরম মশলাটা দিতে হয় যাতে গন্ধটা থাকে। দেখুন রান্না হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।